আলাইকুম, কবির ল একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এমসিকিউ পরীক্ষা, বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা 2024-এর যারা পাশ করেছে, আজকে কবির ল একাডেমির পক্ষ থেকে তাদেরকে মিষ্টিমুখ করানো হচ্ছে। মাত্র 40 দিনের স্পেশাল কোর্সে এরা এমসিকিউতে পাশ করেছে। কবির ল একাডেমি পাশের হার 90%। তো কবির ল একাডেমির রিটেন ক্লাস 28/4/2025 থেকে শুরু হতে যাচ্ছে। বিশ্বস্ততার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কবির ল একাডেমি। এখানে আমাদের কবির স্যার খুবই বন্ধুত্বপূর্ণ ক্লাস করায় এবং হাতে খড়ি যেটা বলে সেভাবেই সে ক্লাস করাচ্ছে। যারা পাশ করেছে তাদেরকে আমরা কবির ল একাডেমির পক্ষ থেকে মিষ্টি করানো হচ্ছে। আমাদের সাথে আমাদের ভবিষ্যৎ আইনজীবী আছে। এই আমাদের কবির স্যার।
ক্যামেরাটা একটু সাইফুলের দিকে ধরেন।
হাসান ভাই ধরেন তো।